রামনগর 3 নম্বর এলাকার হাইকোর্ট স্টাফ কোয়ার্টার থেকে তিনজন মাদক সেবনকারীকে আটক করা হলো সোমবার দুপুরে। জানা যায়, হাইকোর্টের স্টাফ কোয়ার্টারের মৃত তপন ঘোষের ছেলে বহুদিন ধরে সেবন করছে। এলাকার লোকজনের কাছে সেই খবর ছিল, কিন্তু হাই সিকিউরিটি জোন বলে স্টাফ কোয়ার্টারগুলিতে স্থানীয় লোকজনরা খুব বেশি যেত না। তবে মাদক সেবনকারী এবং মাদক বিক্রেতাদের রাতে রাতে ধরার জন্য এলাকার লোকজনরা সতর্ক ছিল। স্থানীয় যুবকরা এদিন দেখতে পায় বেশ কয়েকজন বহিরাগত যুবক মৃত তপন বাবুর কোয়ার্টারে ঢুকছে। সঙ্গে সঙ্গে বিষয়টি জানানো হয় স্থানীয় থানায়। কিছুক্ষণের মধ্যেই ঘটনাস্থলে পৌঁছায় police. তবে তার আগেই মৃত তপন বাবুর কোয়ার্টারে তল্লাশি নেন স্থানীয় যুবকরা। তল্লাশিকালে সেখানে আটক হয় তিন মাদক সেবনকারী। এদের একজন মৃত তপন বাবুর ছেলে এবং অন্য দুজন বহিরাগত। মৃত তপন ঘোষের ছেলের ঘর থেকে প্রায় 500 খালি কৌটা সহ হেরোইন ভর্তি 10-12টি কৌটা উদ্ধার করে পাড়া যুবকরা। পরবর্তী সময় রামনগর থানার police এসে তাদেরকে থানায় তুলে নিয়ে যায়।
এখানে ঘটনাটা
অ্যাকচুয়ালি রামনগর 3 নম্বর, এটা আমাদের রামনগর 3 নম্বর হাইকোর্ট। ও এখানে কোয়ার্টার থাকে।
কোয়ার্টার।
আমাকে ফোন করে বলে এখানে ড্রাগস খাওয়া হচ্ছে, বাইরের লোক বহিরাগত এসে ড্রাগস বিক্রি করে এখানে খাওয়া হয়। এই শুনে আমি সঙ্গে সঙ্গে ছুটে এলাম। এসে দেখি এখানে অনেক রকম মানে অনেক কোটা, মানে গোনা যাবে না, অনেক 500 কোটা আছে। খালি একটা বড় কোটা তিনজনকে আটক করা হয়েছে, যে বাড়ির মালিক ছেলেটা খায়, মালিক না, এটা কোয়ার্টার থাকে, মহিলা চাকরি করে হাইকোর্টে। তো ওনার ওর মাকে কল করা হয়েছে এখন যাতে এসে আমাদের সাথে দেখা করে। আর সমাজটাকে শেষ করছে ওরা, তার জন্য এটাকে পুলিশের হাতে আমরা তুলে দিলাম। তা যাবো আমরা, দেখি কি হয়।
কতটুকু মনে হয় যে এই জায়গা রামনগরের ভিতরে এইভাবে কোটা পাওয়া হইতেছে ঘরের মধ্যে, এবার জজ কোয়ার্টারে
অ্যাকচুয়ালি আমরা ভাবতে পারি না, এটা আমরা দেখুন 16 নম্বরটা মেয়রের ওয়ার্ড, আমরা মানে আমরা আচানক হয়ে গেছে।
2-3 মাস ধরে হইতেছে।
এখানে কোটা বেচে কোটা খাওয়া হয়, মানে একটা হাইকোর্টের জায়গা, মানে একটা দেখেন রামনগর জায়গাটা কেমন জায়গা, এস্টাবলিশ জায়গা, এখানে এটা আমরা ভাবতে পারছি না। তারপর আমরা সবাই সতর্ক আছে, আমরা দাঁড়িয়ে আছি, আমাদের সব ছেলেরা দাঁড়িয়ে আছে এখানে, যেখানে যেখানে কোটা আছে এসব কাজ আছে, এখানে আমরা সঙ্গে সঙ্গে ছুটে যাচ্ছি, এদেরকে অ্যাকশন নিচ্ছি।
কতজন আটক করা হয়েছে, নাম টাম কিছু জানা গেছে?
তিনজনকে আটক করা হয়েছে, না নাম জানা নেই। একটা ছেলে যার ঘরে খেয়েছিল, এটা হাইকোর্টের, ওর মা চাকরি করে, ওকে আটক করেছে, ওর মাকে ডাকানো হয়েছে।
বাবা কি করে?
ওর বাবা নেই, মারা গেছে। আর দুজন বহিরাগত ছিল। ওরা কোয়ার্টার থেকে সবাই কমপ্লেন করছিল, 2-3 দিন ধরে আমরা ফলো করছিলাম, কমপ্লেন করতে মানে সারাদিন সারা রাত্র বলে বহিরাগতরা চলে আসছে চলে আসছে। অ্যাকচুয়ালি হাইকোর্ট এখানে পুলিশও ঢুকতে পারে না, তার জন্য আমরা তাক পেতে বসেছিলাম। আজকে তাক ধরলাম, আমরা এখানে দাঁড়িয়ে থাকি সবসময়।